মামুনুল হককে চিনেন না?
যে মামুনুল হক সাহেব তবলিগের কেউ না, সুতরাং তার কোনো কথা মানা যাবে না।
উনি যে ভূমিকাটা চাচ্ছেন সামনের রাজনীতিতে বড় একটা প্ল্যাটফর্ম নেওয়ার জন্য, ওনার যে উচ্চাভিলাষ, যে আমাদের এতাআতের এই কর্মীদেরকে, নিজামুদ্দিনের অনুসারীদেরকে যদি একটা কোণঠাসায় ফেলা যায়, একটা কোণঠাসা করা যায়, হয়তো তারাও বাধ্য হয়ে আমাকে নেতা মেনে নিবে বা আমার মতাদর্শ অনুযায়ী বাংলাদেশে তবলিগ চলবে, আমার চিন্তাধারা অনুযায়ী তবলিগওয়ালাদের দোনো গ্রুপ আমার পরামর্শে চলে। এই ধরনের যদি একটা প্ল্যাটফর্ম তৈরি করা যায়, তাহলে তো এটা তাকে একটা জাতীয় নেতাতে, একটা বিশ্ব নেতাতে পরিণত করবে। আমি বলবো আপনাদের এটা দিবা স্বপ্ন। মাওলানা জুবায়ের সাহেব তবলিগের আদর্শকে বিসর্জন দিয়ে হেফাজত বা রাজনৈতিক ওলামায়ে কেরামকে সাথে নিয়ে নিজেদের কোমরকে শক্ত করার যে ধারা অবলম্বন করেছে, নিজামুদ্দিনের অনুসারী একজন গ্রামের সাথীও সেই ধারা অনুসরণ করবে না।
আমি এই ব্যাপারটি বাড়িওয়ালার যে একটি উদাহরণ দিয়েছিলাম আপনাদেরকে বলছি। দেখেন, দাওয়াত ও তবলিগের দুইটা সাইড। একটা হলো আমাদের দাওয়াত ও তবলিগের ভিতরগত নকশা, গাছ, তালিম, মসজিদে অবস্থান ইত্যাদি কার্যক্রম। আরেকটি হলো দাওয়াত ও তবলিগের সাথে সম্পৃক্ত শরীয়তের বিধানাবলী, ইসলামী ফেকা, আইনশাস্ত্রের সাথে সম্পর্কিত।
আর এই প্ল্যাটফর্মকে ধরে রাখতে হলে আমাকে কোনো একক কোনো দলের সাথে সংঘবদ্ধ হয়ে তাদের সাথে একটা চুক্তি করে অপর পক্ষকে দমন করার একটা ধারা অবলম্বন করতে হবে। আমাদের মাথার মধ্যে সেই চিন্তাধারাই নাই। তবলিগের একটা আলাদা আদর্শ আছে, তবলিগের একটা আলাদা বৈশিষ্ট্য আছে, তবলিগের আলাদা উসুল আছে। এটা নবুয়তের মেহনত, নবুয়তের মেজাজ ধারাবাহিকতায় চলে। আমাদের সাধারণ থেকে সাধারণ কর্মী মরে যাবে, কিন্তু ওই নিজামুদ্দিনের আদর্শ, তবলিগের আদর্শ বিসর্জন দিয়ে কারোর সাথে আতাত করবে না।
আমাদের আভ্যন্তরীণ যে বিষয়, জামাত 3 দিন হবে না 7 দিনের হবে, নিচে অবস্থান করবে না উপরে অবস্থান করবে, তালিম সকালে হবে না বিকালে হবে, এটা তো ডিসাইড করবে দাওয়াত ও তবলিগের মুরব্বীগণ। কিন্তু শরীয়তের ব্যাপারগুলি যখন এসে দাঁড়ায়, অর্থাৎ কোনো জামাত বা কোনো ব্যক্তি যদি শরীয়ত বহির্ভূত কোনো বক্তব্য প্রদান করে, কাজ করে, তখন সেটাকে জবাব দেওয়া এবং সেখানে শরীয়ত বিরোধী যারা কাজ করে তাদের প্রতিবাদ করা এবং শরীয়তের পক্ষে যাদের তাদের পক্ষ নেওয়া, এটা শুধু মামুনুল হক অথবা শুধু মাহফুজুল হক অথবা কিফায়তুল্লাহ আজহারি কিংবা নাজমুল হাসান, এই গুটি কয়েক লোকের দায়িত্ব নয়, ও গোটা দেশের সকল ওলামা ইকরামের দায়িত্ব। আর তিনি যেহেতু ওলামা ইকরামের প্রতিনিধিত্ব করেন, সেই হিসাবে উনি কথা বলেছেন, অন্য কিছু না।
তারা যে জুবায়েরপন্থী বা চুরাইপন্থীরা, তারা তাদের কোমরকে শক্ত করার জন্য বা বাংলাদেশে টিকে থাকার জন্য হেফাজত বা কওমি ওলামায়ে কেরামের সংগঠনগুলিকে তাদের সাথে নিয়েছে।
আচ্ছা, আমাদেরও তো সাথী কম না, আমাদেরও তো আলহামদুলিল্লাহ জনবল কম না। আমরা কি তাদের প্রতিশোধ নেওয়ার জন্য বা তাদের বিরুদ্ধে একটা মজমা দাঁড় করানোর জন্য কোন ইসলামী সংগঠন বা কোন রাজনৈতিক দলের সাথে একটা যোগসাজশ তৈরি করে একটা আলাদা প্ল্যাটফর্ম তৈরি করার মতো ওয়ে এবং ওইটার সামর্থ্য কি আমাদের ছিল না? আমরা 7 বছর এটা কেন করি নাই? আমরা এই জন্য করি নাই যে আমরা তবলিগের আদর্শের উপর জীবন দিব, কিন্তু তবলিগের আদর্শ বিসর্জন দিয়ে, তবলিগের আদর্শ বিক্রি করে আমরা আমাদের জীবন চালাতে আমরা তৈরি। আমরা তবলিগ করি আমরা সুন্দরভাবে মৃত্যুবরণ করার জন্য। আমাদের সেই সামর্থ্য ছিল, আমরা যে কাউকে আমাদের সাথে নিতে পারতাম, আমরা নেই নাই। কেন আমরা নিই নি? কারণ তবলিগের আদর্শ হচ্ছে এটা একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম, যেখানে জামাত ইসলাম আসবে, চরমোনাই আসবে, হেফাজত আসবে, বিএনপি আসবে, আওয়ামী লীগ আসবে, সবাইকে নিয়ে তবলিগের এই প্ল্যাটফর্ম।
মুফতি আমানুল হক, ওনার ব্যাকগ্রাউন্ড কি? উনি যে কথা বলে, মুফতি আমানুল হকের ব্যাকগ্রাউন্ড কি আমরা তো জানি। মুফতি আমানুল হক হলো টঙ্গীর ইজতেমার মাঠে যে নামাজ হয়, এই নামাজের সে ছিল মুকাব্বির। আজকে সে মুরব্বী হয়ে গেছে, হাইব্রিড মুরব্বী।